যে উনি বুঝতেছে ব্রেন অ্যাক্টিভ।
আঙ্কেল স্যার সরি, আমি বুঝতে পারিনি। কোনো সরি লাভ নাই। হাত এমন ভাবে চাইবা ধরছে, ও তো চিল্লাই বলছে, ভাই এটা কি করলো আমারে? কোনো সরি নাই, তোমার আমি কিন্তু আজকে মাফ করলাম, এরপরে
কি আছে উনি
খেলা তো আমার তো আপন কেউ নাই।
এই আঙ্কেলের কাছে অসুস্থ হয়ে বুঝছেন, আঙ্কেল অসুস্থ হয়ে গেছে।
সেরা সেরা সেরা।
আরে ইয়াতে হাসপাতাল থেকে নামাইয়া, এই শুনেন না, হাসপাতাল থেকে নামাইয়া হলো বাসে উঠাবো।
এই রাজীব ভাই ইয়া দিব, এই রাজীব ভাই দেবো দেবো।
এই যে ইয়া ধরছে আপনার অটো ধরছে, এখন অটো চালাইতেই না, তিনজনে এত শক্তি, মানে এমনিতে ধরতে আসে ওই লক হয়ে গেছে।
এখন ওই যে ঘুমের মধ্যে দিয়ে নেন আপনার নামে।
না আপনার কেউ নাই আছে।
আরে কেউ না, এটা তো পাইবো হের মাইয়া হের বউ হের, এখন পুরোটা তো আপনার আছে বাংলা সিনেমার মতো।
না, আমি তো সবসময় একটা কথা বলি, শ্বশুর বাড়িতে সব যৌতুক টৌতুক নিয়ে সবই তো আমার।
যৌতুক নিবেন কেন? সব তো আপনার হিসেবে একবারে নিয়ে নেন,
একটা ভালো লোক তো এমনি খাবো না ভাই, এত এটা না দিয়ে এটা দিলেই হয়।
দিবেন যেহেতু পরে
সেরা সেরা।
আরে ওইটা দিলে তো আপনি বুঝতেছেন না, ওইটা দিলে তো উনি মারা যাইলে পাবো ওনার মেয়ে ওনার ওয়াইফ। এখন তো টিপে একবারে আপনার কাছে চলে আসবে ডাইরেক্ট। বাংলা সিনেমার মতো রাত্রে টিকে নিয়ে যাবে।
তার বউরে বা মেয়েরে আমি বিদেশে কারোর সাথে কথা বলব না, দুজনের সাথে। আচ্ছা আমি যদি বলি সকালবেলা আজকে আমার
যায় যাও তার দুই ঘন্টা দিয়ে
সকালবেলা আজকে আমারে বলতেছে একটু ছাড়তেছি, ওস্তাদ কেন লাগে ওকে আসসালামু আলাইকুম, কি হয়েছে? কয় না ওস্তাদের সাথে কথা বলছি তো, ভাবছি কোন বলে ওস্তাদ। মানে সে এই অসুস্থ থেকে সুস্থ হইলে আবার রাত্রিবেলা কোন ক্লাবের খেলা আছে, কোন সময় আছে আমারে বলবো, আমি খেলা কোন সময় প্লেয়ার কোথায় খেলছে না।
ডেলি একটা করে ম্যাচ।
এই আকামের এই শনিটা আপনিও পাইছেন।
এটা কিন্তু ভালো।
কোন সময় কার মাথা দেয় গিয়ে আপনি
আরে মজা লাগে মিয়া। এ মজা আছে, দেখে মজা।
ওই দিন যে গেম খেলতেছি
হয়।
ওই তো কিসের গেছে
আরে
11 বছর
তবে সেদিন আপনার খেলা হয় নাই।
না না, আমি তো ভয়ে গেছি আগের দিন চোখে চোখে লাগছে আমার ভয়, ওনারা যদি মারে আমার, কারণ বল তো আমি তুলে দিচ্ছি, মারে চোখে লাগলে তো আমি এই জন্য আমি অনেক সময় নেটের নিচে বসে গেছি, নেটের নিচে বসে গেছি, তখন তো আমি বুঝি না, পরে বল কোথায় আসছে,
খেসারি খিচুড়ি খাবে না, তাহলে হচ্ছে যে আপনার না
অ্যাডভান্স।
সামনে ভয় লাগে।
এই শনিবার দিন হচ্ছে যে 6 তারিখ, 6 তারিখ।
আইসিও না এমনি ভর্তি। ও আসছিল তো, এসে মনে গেছে আবার।
কালকে আইসিইউতে ছিল।
এই তিনজন তিনজন করে নামো।
যাই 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 যাই। তিনজন তিনজন। ভাই সামনে নামেন, ভাই নামেন, নামেন নামেন।
আচ্ছা দেখি উঠেন ছয়জন,
আমরা জুনিয়ররা তিনজন খেলবো।
ভাই
আমি আপনার একটা কথা বলি, আর না দেখেন আমরা একটা কথা বলি এই দুইজনে পরামর্শ, এই দেখা যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। আমাদের একটা প্রোগ্রাম অ্যানাউন্সমেন্ট ছিল, সে প্রোগ্রামটা গেলে শুক্রবার হওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষার কারণে বাচ্চাদের এখন প্রোগ্রামটা হয় নাই। কিন্তু এখন দেখা গেছে যে আমাদের যে টিচারেরা অনশনের কারণে আজকের পরীক্ষাটাও হয় নাই, সামনের পরীক্ষাটাও হবে না। তা আমরা কি সামনের শুক্রবার কি শনিবার, আমার মনে হয় যেটা যে শুক্রবার দিন সবাই বিজি থাকে, শুক্রবার দিন সবাই বিজি থাকে, আমরা শনিবার প্রোগ্রাম করবো কিনা, যে প্রোগ্রামটা আমরা এখনো করতে চাই নাই বলো।
এখন আমার মনে হয় আমাদের সবার মোটামুটি যেসব প্লেয়াররা আসার কথা মোটামুটি আর সবাই চলে আসছে, যথেষ্ট পরিমাণে প্লেয়ার চলে আসছে। এখন আমরা ওপেনিং করে নতুনদের স্বাগতম জানানোর জন্য একটা প্রোগ্রাম করতেই পারি। তো এটা আমার মনে হয় শনিবার করলেই বেটার হয় নাকি?
আচ্ছা, আমরা কি তাহলে মিলাদুন নবী নাকি বলে এটাকে,
না, আমাদের উদ্বোধন নবী
উদ্বোধন নবী। আচ্ছা, মজা করলাম, যাই হোক, এটাকে ফেয়ারওয়েল বলে, বিদায় না?
না, এটা ফেয়ারওয়েল না, আমাদের নবীন বরণ।
হ্যাঁ, নবীন বরণ,
আমরা সবাই তরুণ, আমাদের
হ্যাঁ, নবীন বরণ।
হ্যাঁ নবীন বরণ, হ্যাঁ
মাঠটাও তরুণ, কিন্তু যারা সে চির যৌবন থাকে, তাই আমরা সকল তরুণকে স্বাগতম জানাবো।
আমাদের মাঠটা ভার্জিন।
আচ্ছা, এটাই সত্যি কথা।
যে ছেলেটিকে আপনারা দেখলেন সেও কিন্তু ভার্জিন, যদিও দুটো হ্যাঁ ভাবি থাকে ঢাকার বাইরে, তো সে ইস্ট ওয়েস্টের সামনে অলওয়েজ ভার্জিন।
হ্যাঁ, স্টিল now ভার্জিন, কারণ ভাবি থাকে চিটাগাং, হ্যাঁ এক সপ্তাহ ওভার হয়ে গেলেই ভার্জিন। আচ্ছা মিশো ভাই, আমরা যেটা বলতেছিলাম, রাজীব ভাই সামনে আসেন, প্রেসিডেন্ট সাহেব। তা আমরা মোটামুটি যারা আছি সবাই এখানে, আমরা তাহলে এটাকে একটি করিয়ে নিই, প্রোগ্রাম অ্যানাউন্সমেন্ট হোক, এবং যেটা আমাদের যে খরচ আছে, সেই খরচটা আমরা এক জায়গা থেকে লাগলে এই করি। আমরা কতজন অ্যাটেন্ড করবে এই জাহিদ দাঁড়া একটু পরে, এই যে আমরা মূলত কতজন অ্যাটেন্ড করব?
তোমাকে এখানে এফেক্ট দিয়ে রাখো, ধুলার এফেক্ট। আমাদের তো ইয়ে দরকার নাই, এফেক্ট দরকার নাই।
হ্যাঁ, আমাদের তো স্মোকি দরকার নেই, দাঁড়াও
আচ্ছা, আমরা ওই এই শনিবার আমরা মনে করি যে একটা প্রোগ্রামটা,
এদিকে পেছান, ওই যে ক্যামেরা আমাদের
হ্যাঁ, কারণ কি সবারই একটা উৎসব, মোটামুটি আমাদের প্লেয়ার তো মোটামুটি যথেষ্ট চলে আসছে আলহামদুলিল্লাহ, মোটামুটি খারাপ না।
সকলে দাঁড়াও।
আমি দেখলাম যে প্রায় 60+ প্লেয়ার এসে পড়ছে। হ্যাঁ, আরো তো যখন শীতটা বাড়বে আরো হয়তো জয়েন করবে। তো আমাদের নতুন যারা আছে তারা অনেকটা ইচ্ছা যে আমরা একটা প্রোগ্রাম করি।
হ্যাঁ, আর আমাদের করা দরকার এই জন্য যে মানে নতুনরা আসলে আমাদের সম্পর্কে এখনো বুঝে উঠতে পারে নাই, আমাদের অ্যাক্টিভিটিস গুলা কি কি আছে, আমাদের বন্ডিংটা ওরা দেখে নাই ভালোভাবে, সেই জন্য আমাদের এই প্রোগ্রামটা করা উচিত।
আমরা যে এতটা বন্ডিংটার ব্যাপারে খুব একটা ধারণা নাই।
আচ্ছা, তাহলে আমাদের নবীন বরণ আগামী শনিবার, শুক্রবার সবাই ব্যস্ত থাকে, শনিবারই ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এইটার জন্য আমরা তো এটা এক্সপেন্স তো মোটামুটি ভালোই হয়, এটা স্বাভাবিক, এটা আমরা সবাই জানি যে একটা খাওয়া দাওয়ার কি পরিমাণ এক্সপেন্স। আমরা ওটা না, আমরা সবাই যাতে একসাথে এটাতে ইনভলভ আছি, আমরা সবাই একসাথে করতেছি, এটা কারোর মনে মাঝে যাতে কোনো বাধা না থাকে যে আমি এটার মধ্যে ইনভলভ নাই, ওনাদের কাছ থেকে আমি এটা পাইতেছি বা ক্লাবে, এটা না, আমিও এটার মধ্যে ইনভলভ।
জি
এই ইনভলভমেন্টের জন্য আমরা
টোকেন মানি
একটা পেমেন্টটা নেই, সেটা হচ্ছে আমরা কত 300 টাকা করে, 300 টাকা করে দিচ্ছি
300 টাকা করে ধরছি আমরা।
আমাদের এটাতে সবারই আগায় আসা উচিত, কারণ ইতিমধ্যে আমাদের গ্রুপে এটা জানাই দেওয়া হয়েছে।
এটা। হ্যাঁ,
সবাই যদি এই দায়িত্ব সহকারে যদি ব্যাপারটা দেখে খুব ভালো হবে, কারণ ইতিমধ্যে কয়েকবার বলা হয়েছে, খুব সুন্দর করে মেসেজ করা হয়েছে এবং বলা হয়েছে।
এটা হচ্ছে সদিচ্ছা অনেক বড়। এটা আমরা, এটা তো বাইরে কেউ খাচ্ছে না, এটা আমরা সবাই মিলে আর কি একটু আনন্দ ফুর্তি করলাম, এই সবাই মিলে একজন আরেকজন পরিচিত হলাম, এটা একদম ফ্যাক্ট।
জি জি জি।
ফিনিশ করেন, আবার এটা করেন।
Thank you, thank you very much, thank you.
Thank you.
আমাদের
3 vs 3 একটা বিজ্ঞাপন প্রচারণা দেন, আম্পায়ারের কাছে একটা আউটগোয়িং।
আমরা দেখতে পাচ্ছি 3 vs 3, ঠিক আছে, তিরস্পর্শ খেলা। এটাকে বাংলা যদি বলি, এটাকে তিরস্পর্শ খেলা। আম্পায়ারের দায়িত্বে আছেন পিনাম তিরস্পর্শ। যাই হোক, খেলা শুরু, সার্ভিং এর বিপ্লব এবং বল গেছে না মাঠের বাইরে, না মাঠ গেছে বলের বাইরে।
Service over 1 love. Service over 1 love
1 love, service over,
fault.
wrong service, 1-all.
Service over 1 all. বলে ফেলবা, সার্ভিসের ক্ষেত্রে ফল্ট বলবা।
যাই
Service over 2-1, over 2-1।
Wow, 2-1, service over. হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি তিরস্পর্শ খেলা, ইঞ্জিনিয়ার ঝিরঝির সার্ভিস করলেন, চমৎকার সার্ভিস এবং বিপ্লব ভাই চমৎকার মার, ওখানে ডিফেন্সে তনিম আবারও, এবং ঝিরঝিরের সামনে দিলে যেটা হয়, ও নুয়ে গেলে আর উঠতে পারে না, কারণ ও মাদারীপুর একবার গেলে আর ঢাকা আসতে চায় না, আমরা জানি। সোহাগী থেকে বিপ্লব, তনিম, আবারও সেই জিহাদি ঝিরঝির এবং out ball, 2 all,
না না, 0.3 point,
2 3 3 2
হ্যাঁ 0.32।
3-2। চমৎকার মার, আবারও কিন্তু না, চমৎকার 4-2, সার্ভিস রানিং।
ওরে
দেখা যাক সার্ভিস ধরার জন্য রাইট বল 5-2,
বা একজনের টাকা আছে দেখেন,
চমৎকার ভাবে
বলাই মধ্যে
এবং সেই ঝিরঝির নেট ক্লিয়ার, নেটটাকে ছিঁড়ে দেওয়া হোক, নেটে কেন বল বাসবে এটা মাইনে নেওয়া যায় না। যাই হোক, আবারও সে বিপ্লব ভাই,
নেটটাকে একটু নামায় দাও। বিপ্লব ভাই স্ম্যাশ
বিপ্লব ভাই সে ফাঁকি ঝুঁকি মায়
4,000 টাকা মাইনাস 4,000,
আমাদের 7-2, এবার 3 3 7
ঠিক আছে? মানে এই কথা যদি আমার সহ আর কি আমার তাহলে এটা আমার প্লাসে থাকে।
3-7, ওকে
3 7। আম্পায়ারের দায়িত্বে আছেন আমাদের পিনমি। চমৎকার সেই ঝিরঝিরের মার 4-7 4-7।
যাই মেম্বারের যে ওই হিসাবটা ক্লোজ করে
আবারও জিহাদি থার্ড লাইনে মার, কিন্তু ভুল বোঝাবুঝি। আবার আমরা দেখতে পেলাম সেই তিনজনের তিরস্পর্শ মায়ের এবং তিরস্পর্শতেই ধরা খেলো, আরেকটি পয়েন্ট দিল।
শুধু এটা আলাদা থাকবে, আর বাকি যা আছে সব ডেইলি খরচ, নইলে তো মেম্বার
6-7 6-7। আবারও সেই মার এবং অল অল।
4 5 4 20 60।
সঙ্গে থেকে আবারও রোপ, রোপ থেকে জায়েদ, বিপ্লব চমৎকার মার উঠে এসেছে বল, আবারও চমৎকার মার,
তাহলে আমাদের আরো লোক দরকার।
ওই মার হবে, সাউন্ড হবে না, চমৎকার। আবার সোহাগে কিন্তু কি করলেন, কিন্তু এবার বল নেটে বাজিয়ে দিয়েছেন।
নিয়ে নিন।
8 8 কত, 8-7, 1 পয়েন্ট ওভার।
কিছু কিছু আপনার যেমন এই যে খেলছে ওরা
দেখা যাক, এবারও কিন্তু সেই সোহাগী
টাকা নিবা, নইলে আগাছা না আগাছা নেওয়া যাবে না, নিতে হবে।
চমৎকার মার, চমৎকার, আমরা দেখতে পাচ্ছি উড়াদুরা মায়ের, কোনো মিস হবে না।
মানে কত যে সম্ভবত
সেই ভার্জিন বনাম নন ভার্জিন খেলা চলতেছে।
মানে মাস এমন দরকার হলে এখন
লাভারম্যান তনিম, এই সেই ঝিরঝির, আমাদের ওদের ওই পাশে নেটটা ক্লিয়ার করে দেওয়া। আবার আম্পায়ারের কাছে একটাই দাবি, ওই পাশ থেকে যখন মারবে নেটটা সরিয়ে দিতে হবে।
যেমন এই যে আমি কইছি অলরেডি, আরেকজন আছে,
10-7।
করে দিতে হবে।
নতুন আসছে।
আমাদের দেখা গেছে এই সিনিয়র টিমের কোচ, কোচ কোচ, আম্পায়ার না কোচ, এসেছে কোচ ভাই, না না এই রেফারি হয়েছে এটা জাবির ভাই, পিনম আর আশিক ভাই। আবারও ওই সেই আমরা দেখতে পাচ্ছি যে একটা ফাটাফাটি খেলা চলতেছে। ওই মার, আবার হবে, আবার হবে। ওই মার, সোহাগী মার। ওই ওই নেটটাকে টাইনা ধরতে বলছি না, নেটটাকে আমি টাইনা ধরতে বলছি, নেটটাকে টেনে ধরতে বলছি। দয়া করে সবাই নেট টেনে ধরবেন। আমরা 13/7। ওহো, সেই খেলা, সেই লাভ। ওই মার, চমৎকার ডিফেন্স এবং আউট। 14/7, ডাবল ডাবল অর্ধেক। দেখা যাক সেই 7 পয়েন্ট লাভ। আবারও আবারও মায়ের, কিন্তু মায়ের তো মায়ের সাউন্ড নাই কোনো। হে ও মায়ের, সেই রোমিও, আজকের খেলার রোমিও, তিনি কিন্তু সোহাগীরে একদম ডাইরেক্ট মেরে দিচ্ছেন। আবারও ঝিরঝির রোমিওর মাথা ছুঁয়ে থার্ড লাইন এবং 8-15। এবার কিন্তু 9-15। হ্যাঁ, এই দেখা যাক, চমৎকার মার এবং আউট। সেই বিপ্লবী বিপ্লবী অভিজ্ঞ প্লেয়ার দেখে শুনে ছেড়ে দিয়েছেন। 16-9 এবং 10-16। দেখা যাক, এবং শুয়ে পড়লেন সেই আজকের রোমিও, রোমিও থেকে হুমিও, রোমিও থেকে হুমিও যেটা দেখলাম আমরা। এবং ভুল বোঝাবুঝির খেলা। আবারও নেট এবং এই টুকিস টুকিসে শেষ, টুকিস টুকিসে শেষ। আমরা দেখতে পেলাম এই সমস্ত প্লেয়ার, এদের দিয়ে কোনো লাভ নাই। 19/10 10, 0/9 রং, 11 1/0 1-0। দেখা যাক 420 মাইল।
এবং সরাসরি মাঠ গেল বলের বাইরে। পয়েন্ট হলো 12।
সোলো দিবে, সোলো দিবে। মারো।
চমৎকার এবং set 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 set. ও 30-এ, ওকে, তাহলে আমরা ধরে নিলাম। আবারও শট, সবাটে শট এবং নোমাস ল্যান্ড। রোমিও কি করলেন? রোমিও এবার ফেল করলেন 13/20, 13/20,
বুঝতে পারে না যে খেলতেছে। আসে না তো।
21/13।
লাইভ হচ্ছে
হ্যাঁ,
কোন
এই যে আপনাকে দেখা যাচ্ছে।
সেটা তো বুঝছি, যে প্যাট আমার দেখা যাবে না মানে ফাজলামি।
হ্যাঁ, মানে একদম 52 ইঞ্চি পেট। এই যে রোমিও, তিনি কিন্তু 22 পয়েন্ট নিয়ে নিলেন। যাই হোক, হোমিও কি মারেন দেখি। মায়ের চমৎকার এবং চমৎকার মায়ের, মায়ের হবে। এবং সেই তনিমা পয়েন্ট 12টা পয়েন্ট দিয়েছেন এইভাবে, আমি গুনছি। দেখা যাক। এবং আউট। পয়েন্ট নাম্বার 14, 14/23। ওহো, সেই রোমিও, আবারও রোমিও, এই সোহাগী এবং সোহাগীর বল। এই আমরা ডাবল টাচে বাইর করা উচিত, যেহেতু তিনজন প্লেয়ার, এর নিয়মটা দেওয়া উচিত ছিল। 15/23, 15/23। সেই সোহাগী চমৎকার, আবারও আবারও বল মাঠ গেল বলের বাইরে। 26, 16, 16/23। এবং সোহাগী কি করলেন অবাকিনী। 24, 24/16, 24/16। সোহাগিনী মেরেছেন থার্ড লাইনে এবং কিন্তু কি করলেন রোমিও, কি করলেন? 17 পয়েন্ট, 17-24, 17-24। আর মাত্র এই 2-2 করে আর কয়টা পয়েন্ট নিতে হবে, ছুঁই ছুঁই করে। এই যে তনিমা মারলেন, আবারও আবারও চমৎকার মার, উঠে গেছে বল। যাই হোক, সেই আমি দেখছি 6টা পয়েন্ট দিয়েছে ঝিরঝির এইভাবে। নেটটা সরাই দেবো আমি বলছি আগে, এরা যখন মারবে তখন নেটটা নিচে নামাই দিবা।
যাই হোক, ব্যাট ভাঙে ভাঙুক, আমারটা না ভাঙলে হইবে। পরবর্তী শট আবারও এই বিপ্লবী শট আমরা দেখতে পাচ্ছি। সোহাগী খেলা দেখতেছিলেন, ডিফেন্স করার ভঙ্গিমায় ছিলেন না। 26, ও বল রোমিও, রোমিও 18, 18, ঝির ঝির, আহা রোমিও 19, 19 26, ঝির ঝির, আবারও ঝির ঝির, টেনে গুনে মার বিপ্লবী মার, কিন্তু কি করলেন তনিমা, বলার চোখে দেখলেন না। 27, আর 3টি পয়েন্ট লাগে। হতাশ হতাশ আমরা দেখতে পাচ্ছি রোমিওর সার্ভিস, সেই ঝিটির আউট বল। 20 26, হ্যাঁ 27, 3টা পয়েন্ট লাগে আপনাদের, ঠিক আছে। আবারও শুয়ে কাইতে যাই হোক 21 27, এই হতাশ, আর 21, 21 হতাশ। দেখা যাক সোহাগিনীর মায়ের ঝিরঝিরে নেট এবং রোমিও মিস করলেন।
What a excellent.
আমরা দেখতে পাচ্ছি রোমিও 9টা পয়েন্ট দিয়েছেন এইভাবে। যাই হোক 22 27, আবারও ঝিরঝির নেটটা 9 দাও, আবারও নেট নামবে। ওই আসে আসে বলাইছে রে, ওই গুড শট, আবারও ওই আবার ওই মায়ের ধরে মায়ের হয়ে গেছে। আমি আমি যাই হোক পয়েন্ট 28 28 28 21, চমৎকার 28 21। সোহাগিনী এই যে চমৎকার, এই আউট বল ধরে ধরে খেলো। এই বে বিপ্লবের জন্য নামাও। 22 22 22 28, এই চমৎকার সার্ভিস, কিন্তু কি করলেন, একটা পয়েন্ট দিয়ে দিলেন। আমি আগে বলছি
এ বল অক্টোপাস
29। তনিমা চমৎকার
পয়েন্ট দিয়ে দেন। ও এক্সেলেন্ট।
চমৎকার ডিফেন্স, আবারও তনিমা, এবার সোহাগিনী বিপ্লবী, চমৎকার, আপ আপ হুররে। এ যারা জিতছে তারা খাওয়াবে, যারা জিতছে তারা খাওয়াবে, ঠিক আছে, আনন্দে আনন্দে খাওয়াবে, যারা জিতছে তারা খাওয়াবে।
আমরা যে সাহস দেখাইছি এটার জন্য সাহস।
হ্যাঁ সে আমরা ভার্জিন ভাই, স্টিল now. ওর বউ থাকে না ঢাকা, আপনার বউ থাকে না ঢাকা, তনিম তো বিয়ে করে নাই, পুরো ভার্জিন টিম।
গেম কমাই দেন কোন এবার 15-তে।
ভাই আর একটা হইবে এবার 15-তে। আচ্ছা খেলো খেলো, যাই হোক সেই দেখা যাক।
ভাই কটা বাজে দেখেন তো?
10টা 8, 10টা 8,
কটা? 10টা 8 হয়ে গেছে, তাহলে আর সম্ভব না।
10টা 8। ওই বেটা খেলতে পারে না, মাঠে ওঠোকা।
এটা দিয়ে খেলা খুব অন্যায় হবে।
রাজীব ভাই, ওনাদেরকে যা বলবো বলে দেন। এখন তো।
ওইটা যেহেতু সবাই সবাই আপনি আসতে বলবেন, সবাই আপনি আসতে বলবেন, ওটা হচ্ছে যে ভাই আমাদের
নাই নাই
পারিবারিক করতে চান আপনারা?
সবাই আপনারা সবাই আসেন, আর ওই দিন উপস্থিত মতো
এটা তো আছে।
এই ভাই পুরান নিয়ে কিছুক্ষণ ডাঙাও।
আমাদের এখানে 60 জন ধরেন, বাকি
আমরা প্রত্যেকদিন খেলতেছি, ওটা মাঝে মধ্যে খেলতে হয়।
ভাই আল্লাহ হাফেজ।
ওকে।
ডাবল যেভাবে ধরে না,
আমরা অ্যাজ ইউজুয়াল আমরা ফর্মালি আমরা অফিসিয়াল ঘোষণা করে যাব, কে কি আসলে না আসলে আমরা অনুষ্ঠান করবো।
না, আমাদের যারা আসে আর কি, যেটা হচ্ছে যে আমাদের সোশ্যাল মিডিয়াতে যারা থাকে তারা হচ্ছে আমাদের মেজর সাহেব আছেন, তারপরে কামাল ভাই আছেন, আর আমাদের বড় ভাই আমাদের সাথে যারা মিশে
এদেরকে আমরা ঠিক যেভাবে আরে আচ্ছা
সবাই আছে। আমরা চাই আমাদের তো কারোর সাথে কোনো সমস্যা নেই, সবাই
আচ্ছা, তাইলে আপনার যেটা হলো যে ওদিন যে ইয়া দ্বারা ভাই চলেন 5 জন মিলে না দিচ্ছি, ওটা তো আমরা বলছি। এমনকি আপনি কি এটা কি মানে একই
আমরা 6 তারিখ করবো, তাদেরকে দাওয়াত দিতে হইবে। ইমদাদ ভাইরা তো আমাদের
আমি সেটাই বলতেছি যে ওইটাই কি আমরা আগে 6 তারিখে হবে নাকি না?
না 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 না, ওটা হচ্ছে যে তাদের একান্ত মানে প্রোগ্রাম, আর আমাদেরটা হচ্ছে যৌথ প্রোগ্রাম, আমাদের গ্রুপের প্রোগ্রাম।
ওকে, আচ্ছা
এখন আমরা একটা পাক দিয়ে খাওয়াবো যে আপনার
আমরা তাহলে কি করবো? তাহলে
ওই দিন এরা কি খাওয়াবে? এরা কি বিরিয়ানি খাওয়াবে? তাহলে আমরা খিচুড়ি করবো। শেষ।
তাহলে আমরা কি করবো? আমরা কি খিচুড়ি
ওকে, সমস্যা নেই। 10 দিন পর তো ওটা খাওয়া চল, ডিসেম্বর পুরো প্রতি সপ্তাহে খাওয়া চলবে।
আবার 1 তারিখে ডিসেম্বর করবো। তাহলে ওইটাই আর কি, ওইটার কথাটা বলবো ভাই কে আসে না আসে প্রাথমিকভাবে শুনেন, একটা 25-30 জনের মতো হবে, 25-30 হাজার মতো লাগবে।
ও রাজীব ভাই, ব্যাট পাইছেন আপনি পরে? 150 জন আসবে।